হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চেপা ভর্তা বানাবো, কাঁচামরিচ আর রসুন বাটা দিলাম। এখানে হলো চেপা পাতা দিয়ে ঢাকিয়ে দিছে, নাহলে চেপা লাগিয়ে যায় এর মধ্যে। আর দুটা মাছ দিয়েছি, মাছটাও চেপা ভর্তা মাছ দিব। চেপা বেশি বেশি চেপা কামড়ে পড়বে, ভালো লাগবে। বানাবো
চেপা ভর্তা। এই যে চেপা রসুন, এখানে একটু মাছ দিলাম, মাছ দিলে আরো স্বাদ হয়, লবণ, পিসা ভর্তা বানাবো।
চেপা ভর্তা ঝাল পাতা থাকলে পাটা পিষে ভর্তা করতে কষ্ট হয়। এই যে পাটা বসে বসে আমি করি ব্লেন্ডারে করে ফেলি, নাহলে ছেঁচুনি দেওয়া ছেঁচি। আজকে ভাবতেছি এমনি পাটা পিষে করবো, পরে এই যে সাথে পিঠে দিয়ে খাবো। চিতই পিঠে আছে না, চিতই পিঠে দিয়ে অটোমেটিক সব কিছু আছে, ব্লেন্ডারে করা যায়, ছিঁচে করা যায়। কোথায় গিয়ে পাটা সিটে কষ্ট করতাম, এটা বাটা সেরে করলে তো ভালো লাগে, মজা লাগে করতে। সৌদি আরবে মহিলারাই ভালো। সৌদি আরবের মহিলা খুব আরাম, আরামপ্রিয় মানুষ ওরা। ওরা অত কাজ করে না, একটু দুপুরবেলা একটু রান্না করলে করবো, না রাত্রিবেলা কবজ খাইবো, মানে রুটি বাস। আর দুপুরবেলা এমনি আমাদের মতো ভর্তা সর্তা এই এক দুটা তিনটা মাছ তরকারি এগুলো রান্না করে না ওরা। করে এই ওরা বেশি গোস্ত খায়, বেশি মুরগি খায়, খাসি খায়, ওরা মাছ খায় না বেশি। আমরা যেমন গোস্ত সপ্তাহে বা মাঝে মাঝে খাই, এমন ওরা মাছ খায় মাঝে মাঝে। কেন মাছে কাটা কোটাকুটি করতে হয়, তাই সে আমাদের বাঙালিরা মতো তো এমন ভাবে রান্না করে না, কাটো বাছো কুটো এরকম করে না। ওরা ওই যে মুরগি দিয়ে চাল দিয়ে একসাথে মিশে প্রেশার কুকারে বসায় দিব, সহজ। আর এটা কয় ক্যাপসা। এটি ওরার খাবার, প্রতিদিনই খাবার। আমাদের মতো ভর্তা বানায় না, ডালও বানায় না, সবজিও রান্না করে না, তো মাছও রান্না করে না। খাওয়া বাঙালি সবচেয়ে ওনাদের পৃথিবীর মধ্যে ফার্স্ট খাওয়ার মধ্যে, রান্না বাড়ার মধ্যে। এটা রান্না সেটা রান্না, এই করো সেই করো। এই যে কষ্ট করে ভর্তা বানাই।
ওরা সবজিও বেশি খায় না, সবজি সব কিছু মিলাইয়া প্রেশার কুকারে বসা দিয়া একটু গোলমরিচ দিব, একটু এই টমেটো পেস্ট দিব, লবণ দিয়ে মানে সবজি রান্না করে ফেলে। এদের রুটি দেখা, আমাদের মতো এত আয়োজন করে না। বাঙালি নারীরা খুব কষ্ট করে রান্নার মধ্যে, কত কিছু, ওই যে ভর্তা বানাইতেছি, মাছ রান্না করছি, ডাল রান্না করছি, হ্যাঁ প্রতিদিন তো দু তিনটে করা হয়। আমিও সৌদি আরবে কিছুটা হয়ে গেছি আলসামি, এই যে পাটা পিসা ভর্তা বানাইতে কষ্ট হয়, করি না, ব্লেন্ডারে করে ফেলি। আজকে সাসে পিঠা দেখাবো ভর্তা। এই যে সাসে পিঠা দিয়ে ভর্তা খাইতে অনেক, এই যে চেপা রসুন একসাথে দিয়ে পিষবো। একটু মাছ দিছি, মাছ দিলে মনে হচ্ছে পাটার সাথে মনে হয় চেপা বেশি দেওয়া হয়েছে, এইভাবে মাছটাও বেশি হয়। চেপার মধ্যে কাঁটা থাকে, সেই জন্য ভালো করে পিষতে হবে। একবার দিলাম, আবার দিচ্ছি। রসুন দিলাম, আর পেঁয়াজটা একটু ভাজা দিয়ে নিছি, হালকা একটু ভাজা নিচ্ছি, তা নাহলে ভর্তাটা থাকলে গন্ধ হয়ে যাবে পেঁয়াজে। পেঁয়াজও আগে দিই না, মানে মরিচ খালি শুধু মরিচটা করলে মানে মরিচটা ঝাল লাগে, পাতা টাতা কিছু নাই। এই যে আমার ভর্তা হয়ে গেছে। পাটাটা তো ছোটো, মানে পিষতে কষ্ট হয়, এই জন্য বড় পাটা হলে একটু কষে কষে দেওয়া লাগে একটু একটু করে। এই যে আমার ভর্তা হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে আমার ভাত, এই যে পাটা মুছে ভাত খাওয়া, এটা হলো সবচেয়ে মজা। আগে দাদার বাড়িতে যখন যাইতাম, আমার চাচি আছেন, উনি রান্না টান্না করেন, ভর্তা বানান, তখন আমরা সবাই চাচাতো ভাই বোনেরা পাটার সাথে পাশে বসে থাকতাম, কখন ভর্তাটা হবে, কখন পাটা বসে ভাত খাবো। বউগুলোরে মানে চাচি করে অনেকটি ভাত নেই, একটু তো পাটাতে হবে না, ভর্তা টর্তা নিয়ে পাটাতে মিশিয়ে দিই, আমরা বসে থাকতাম, না খেলে তো হবে না। পাটা পিষে ভর্তা খাওয়া, পাটার মধ্যে পাটা মুছে, এটা ওটা সবচেয়ে মজা। ভর্তাটা অনেক স্বাদ হয়েছে, কষ্ট লাগে করতে।